এক গ্রামে থাকতো এক রাখাল। সে গরু চড়াতে প্রতিদিন মাঠে যেত। তেমনই করে একদিন সে গরু চড়াতে মাঠে গেল আর গরুকে বেঁধে রেখে সে একটু পুকুর পাড়ে বসেছিল। তখন হঠাৎ সে লক্ষ্য করলো কারা যেন এদিকে আসছে, পুকুর পাড়ের দিকে আসছে। সে তো অবাক হয়ে লুকিয়ে রইল, গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল সে।
এই দেখ দেখ, আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি, চল যাই, এখানে গিয়ে আজকের মতো গোসলটা সেরে নিই।
রাখাল ভাবতে লাগলো, ও মা, এ তো দেখি তিনটা পরী, তারা এখানে কি করছে? তারা কি করলো, তাদের ডানাগুলো এক জায়গায় রেখে তারা পুকুর পাড়ে গোসল করতে নেমে পড়লো। ঠিক তখনই রাখালের মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসলো। সে ডানাগুলো থেকে একটি ডানা অন্য জায়গায় সরিয়ে রাখবে বলে চিন্তা করে, আর যে চিন্তা সেই কাজ। রাখালটা একটি ডানা নিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে রাখলো যেন পরীগুলো না দেখতে পায়। ওইদিকে দুটো পরী তো তাদের ডানা নিয়ে চলে গেল, আর অপর পরীটি ভাবতে লাগলো আর বলতে লাগলো,
কি ব্যাপার, আমার ডানা কোথায় গেল? ওরা তো দুজন চলে গেল পরীদের আস্তানায়, আমি কিভাবে যাব এখন? কি ব্যাপার, আমার মাথা এরকম করছে কেন? আমার শরীর ব্যথা করছে কেন? আমার কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আমি সব ভুলে যাচ্ছি কেন আস্তে আস্তে? কি ব্যাপার, আমি এখানে কি করছি একা একা? আমার সাথে তো আর কেউ নেই। কি হলো, আমি এই পুকুর পাড়ে একা একা কি করছি? কেন আসলাম আমি এখানে? আমি কিছু মনে নেই কেন?
এইদিকে রাখালটি বলতে লাগলো,
না, এবার যাই, গিয়ে একটু কথা বলি ওর সাথে। ও হয়তো আমার কপালেই লেখা আছে। যাই একটু কথা বলি। ও হে মেয়ে, কি করছো তুমি এখানে? একা একা কি করছো? হ্যাঁ?
না, আসলে আমার কিছু মনে পড়ছে না, আমি কেন যে এখানে আসলাম আর কেনই বা দাঁড়িয়ে রইলাম, আমার কিচ্ছুটি মনে পড়ছে না। তুমি কি আমাকে চিনো কোনোভাবে?
আরে হ্যাঁ, চিনবো না কেন, তোমাকে তো আমি চিনি। তুমি তো সেই রূপসা। তোমার সাথে তো আমার দুদিন বাদে বিয়ে হওয়ার কথা, তুমি কি জানো না?
ও মা, তাই নাকি? না কই, আমার তো কিছুই মনে পড়ছে না। আমি আমি কিছু মনে করতে পারছি না কেন, একটু বলতে পারবে?
তুমি তো এই পুকুরে গোসল করেছো, আর এই পুকুরে গোসল করলে কারোরই কিছু মনে থাকে না।
ও তাই? তাহলে তো তুমি আমাকে মানা করলেই পারতে। ঠিক আছে, যাই হোক, চলো এবার আমরা বাড়ি যাই।
তারপর রাখাল আর ওই পরীটা একসাথে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে গেল। এর ভিতর তাদের বিয়েও হয়ে যায়। একদিন রাখাল বলল,
কই গো শুনছো, একটু এদিকে আসো তো, কথা আছে তোমার সাথে।
আসছি গো আসছি, একটু দাঁড়াও।
তাড়াতাড়ি আসো, আর কতক্ষণ অপেক্ষা করব, বেলা যে বয়ে যাচ্ছে, পরে তো আর দিন পাবো না, কিভাবে গরুটা নিয়ে যাব? শোনো রূপসা, তুমি বাড়িতেই থাকো, আমি গরুটা নিয়ে একটু মাঠে গেলাম, তুমি কিন্তু নিজের খেয়াল রেখো।
তাই বুঝি? ঠিক আছে যাও, আমি তোমার জন্য দুপুরে খাবার নিয়ে যাব, তুমি কিন্তু অপেক্ষায় থেকো, কেমন?
কি বলছো, তোমার তো অনেক কষ্ট হয়ে যাবে। থাক, তোমার এত কষ্ট করতে হবে না, কেমন? আমি কষ্ট করি, তুমি শুধু বসে বসে খাবা।
না না, এখন থেকে তোমার কাজ আর আমার কাজ কি আলাদা? দুজনের তো একই কাজ।
আর এভাবেই তারা হাসি খুশিভাবে জীবন কাটাতে লাগলো।